আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং যেসব জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে, বিস্তারিত এই মুহূর্তে ইউরোপিয়ান রাডার এর মেঘমালা অনুযায়ী আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি যদি সকাল থেকে আপনাদেরকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার আপডেটটি জানিয়ে দিই, তাহলে আমি দেখতে পাচ্ছি যে একেবারে ভোরবেলাতেই চলে আসলে বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশেই আপনার মেঘে ঢেকে রয়েছে। তার মধ্যে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের কিছু অংশ এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন যে অত্যন্ত মেঘে ঢেকে রয়েছে এবং সকাল থেকে তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে প্রত্যেকটি জেলাতেই। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি, তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে রংপুর এবং রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে এবং সকাল থেকেই রৌদ্রের দেখা মিলবে। তবে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের সকাল থেকে তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে এবং দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের দু একটি জেলার আকাশ দেখতে পাচ্ছেন যে তীব্র মেঘে ঢেকে রয়েছে এবং তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও যদি আমি আরও দেখিয়ে দিই যে আপনার সকাল 10টা 11টার দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে 10টার দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশই আপনার মেঘে ঢেকে রয়েছে। তার মধ্যে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর রয়েছে, শৈলকুপা, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, চররাজীবপুর, বাগমারা রয়েছে, দিক থেকে বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, তারপর হচ্ছে লাখাই, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে নরসিংদী, কাপাসিয়া, তারপর হচ্ছে ঢাকা, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, এদিক থেকে খাগড়াছড়ি, সাজেক, দীঘিনালা প্রত্যেকটি জেলাতেই আপনারা দেখতে পাচ্ছেন যে 100% পর্যন্ত মেঘমালা তৈরি হয়েছে এবং দেশের একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সিলেট বিভাগ সহ কুমিল্লা জেলার কিছু অংশ, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, মতিরহাট এবং চট্টগ্রাম বিভাগেরও কিছু জেলাগুলোতে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়াও যদি আমি আরেকটু আপনার সামনের দিকে এগিয়ে আসি, অর্থাৎ দুপুরের দিকে এগিয়ে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের অধিকাংশ জেলাগুলোতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে।
তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এবং লালমোহন এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন যে প্রায় 1.5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে এসব অঞ্চলে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, খাগড়াছড়ি, দিঘিনালা, কুমিল্লা, এদিক থেকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী সহ কিশোরগঞ্জ, ইটনা, কটিয়াদি, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, তারপর হচ্ছে জকিগঞ্জ, জৈন্তাপুর, প্রত্যেকটি জেলাতে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ দু একটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা বিভাগের আপনার পশ্চিম অংশ, পশ্চিম দিকের জেলাগুলো এবং খুলনা, রাজশাহী, রংপুর বিভাগের অধিকাংশ জেলাগুলোর আকাশে পরিষ্কার রয়েছে, কোথাও বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই এবং ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে না। এছাড়াও পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আবহাওয়া দেখতে পাচ্ছেন যে একেবারে শুষ্ক এবং আপনার রৌদ্রোজ্জ্বল আকাশ রয়েছে এবং আবহাওয়া একেবারেই স্বাভাবিক রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যদি চলে আসি আজকের বিকেলের দিকে, তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি মাঝরাত্রের দিকে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, দিঘিনালা, সাজেক, সেনবাগ, ছাগলনাইয়া, ফেনী, তারপর হচ্ছে এদিক থেকে সিলেট বিভাগের কয়েকটি জেলার আকাশও আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে আরও দেখতে পাচ্ছি যে শিলচর, নুংবা, ইম্ফাল, দেখতে পাচ্ছেন চূড়াচাঁদপুর, কোলাশিব, আইজল প্রত্যেকটি জেলাতে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের চট্টগ্রাম বিভাগেরও দু একটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দেখুন, আমি দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি, দিঘিনালা, সাজেক এসব অঞ্চলে মাঝারি থেকে আপনার ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি আপনার একেবারে শুক্রবার দিন ভোরের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের কিছু জেলাগুলোতে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দিঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, লংগদু, বান্দরবন এসব অঞ্চলে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফরিদগঞ্জ, কুমিল্লা, তারপর হচ্ছে সিলেট বিভাগের একাধিক জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং তীব্র ঘন কুয়াশায় ঢেকে থাকবে। এছাড়াও দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের অধিকাংশ জেলার আকাশে প্রায় পরিষ্কার রয়েছে এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং সকাল থেকেই আপনার রৌদ্রের দেখা মিলবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট।